আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকে আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, একটু প্লিজ মন দিয়ে শুনবেন। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা কিন্তু মনে অনেক হিংসা রাখি ভাই, হিংসা রাখি। অনেকে ভিডিও সামনে পড়ে, দূর ভিডিও ভালো হয় না, তার জন্য তার ভিডিও দেখেনও না, কমেন্টও করেন না ভাই। এই কারণে কিন্তু আপনার এঙ্গেজমেন্টও বাড়ে না ভাই। এঙ্গেজমেন্ট কী জন্য ডাউন হয়? যারা ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখেন না, একটা কমেন্ট করেন না ভাই, এই জন্য আপনার এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়। তাই আমি বলতেছি ভাই, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর যারা কমেন্ট করে তাদের 10 জনকে রিয়েক্ট দিবেন বা 5 জনকে দিবেন, আর নিচে যারা থাকে তাদের লাভ লেট দিবেন। এভাবে কিন্তু আমাদের ফলোয়ারও বাড়বে ভাই। আপনারা অন্য হতে যদি ফেসবুক থেকে সফলতা যদি করতে চান, আর 8-10 জন যদি করতে পারে, কেন আপনি পারবেন না? আমার কথা একটাই ভাই। এর জন্য হিংসা নয়, আসেন সবাই একসাথে মিলেমিশে কাজ করি ভাই। ছোটো বড় বুঝি না আমরা ভাই, সবাই একসাথে মিলে দিলে কাজ করব, এই প্রত্যাশা নিয়ে আসলে কাজ করতে চাই। আমার মনে কোনো হিংসা নাই ভাই। আসলে চেহারা দেখে কারো বিচার করবেন না ভাই। চেহারা কিন্তু যেমনই থাক ভাই, দেখবেন তার ভিডিওগুলা বা দেখবেন তার আচার ব্যবহার ভাই। আচার ব্যবহার হচ্ছে সবচেয়ে মেন ভাই। আপনার আচার ব্যবহার ঠিক মতো ভালো আচরণ করবেন, ইনশাল্লাহ আপনার বন্ধুও বাড়বে, ফলোয়ারও বাড়বে ভাই। আর যদি ঠিক মতো হিংসা করে যদি ভিডিও ধাক্কা দেন, ফুল ভিডিও দেখেন না, কমেন্ট করেন না, আপনারও ক্ষতি ভাই, শুধু আমার না ভাই, আপনারও ক্ষতি। এই জন্য প্লিজ ভাই, সবার ভিডিও ভালো মতো সুন্দর ফুল ভিডিও দেখে একটা কমেন্ট করে যাবেন, আর গঠনমূলক কমেন্ট করে লাভ লেট দিয়ে যাবেন ভাই। এভাবে কিন্তু আপনি রেস এঙ্গেজমেন্ট সবই পারবো ভাই। আপনারা অনেকে জানেন না ভাই, আসলে এই জন্য আপনারা এই কামটা করেন। আমার দৃঢ় বিশ্বাস, আমার কথা মতো চলেন, বা আপনারা অনেকে ফলো করেন, বড় ভাইটি ফলো করেন ভাই, তারা দেখেন তারা কি বলে ভাই। একা একা আসলে কেউ বড় হইতে পারে না। প্লিজ ভাই, এর জন্য সবার সবার পাশে থাকেন, ইনশাল্লাহ এভাবে কিন্তু আমরা বড় হইতে পারবো বা ভালো কিছু করতে পারবো ভাই। একা একা আসলে কারো সম্ভব না একা একা বড় হওয়ার জন্য ভাই। প্লিজ ভাই, হিংসা নয়, আসলে বন্ধুত্ব হাত বাড়িয়ে দেন, ইনশাল্লাহ আমাকে আপনার পাশে পাইবেন। একটা কমেন্ট করে যান, যারা নতুন আছেন একটা কমেন্ট করে যান, ইনশাল্লাহ আমার ভালোবাসা নিয়ে যান। আমি কিন্তু আপনাদের আশায় বসে আছি ভাই। আমারে বিশ্বাস করেন, যারা কমেন্ট করে সাথে সাথে আমি কমেন্টে রিপ্লাই দিই ভাই, আমি সাথে সাথেই দিই ভাই। ইনশাল্লাহ কথাগুলো মাইনা চলেন ভাই, ইনশাল্লাহ সফলতা করতে পারবেন। আর হাল ভাঙবেন না, ধৈর্য ধরেন। ফেসবুকে কিন্তু ধৈর্য ধরলে বাদে ইনশাল্লাহ সফলতা আসবেই। কেন আসবে না ভাই? আপনারাও কাজ করতেছেন, আমিও কাজ করতেছি, ইনশাল্লাহ সফলতা আসুক সবার, এই শুভ কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।